একটা ছয় ছয় ছয়, একটা ছয়, এ ছয়। বন্ধু পঞ্চাশ হাজার টাকা জিতে গেছি।
কি করিস বন্ধু, পঞ্চাশ হাজার টাকা জিতে গেছিস?
আরে পাগলা, এখন IPL শুরু হয়েছে, এটি পঞ্চাশ হাজার টাকা দিলে এক লাখ টাকা পাওয়া যায়। তুই আর কিছু দি ধর।
না ভাই, আমি জুয়াটা মধ্যে আর পাওয়া নেই।
আরে এটা জুয়ান তো, সেদিন যে গরু বেচলো একটা, সেটা আবার ধর, তাহলে দুটো গরু কিনে পাবো।
গরু বাচ্চা টাকা দিয়ে। এ বন্ধু ধর ধর
তাহলে বন্ধু পঞ্চাশ হাজার টাকা ধরলাম।
ধর।
এ এ এ এ এ এ এ পঞ্চাশ হাজার টাকা গেছে বন্ধু।
ভাই সোনালা গরু বাচ্চা টাকা গেছে।
এই যে কোটে গেল এক খুঁজে না খাল পাওয়া যায় না, সারাদিন খালি বাউদমো করায়।
জয় IPL এর জয়, জয় IPL এর জয়। IPL আছে যতদিন ইনকাম করব যতদিন। আরে টাকা রে টাকা, যাই এটা তার বাবার দেই।
এই হারামজাদাটা থাকে সারাদিন করে, খাওয়ানটা কোত্থেকে আসেন?
টাকায় আমায় মানুষ চেনাইছে, ও আব্বা টাকায় আমায় মানুষ চেনাইছে।
এত টাকা কোনটা বলে? আমার তোষকের তল থেকে যে টাকাগুলো ছিল সেগুলো চুরি করছিস?
আব্বা তুমি এটা কেমন কথা বলে? এটা আপনার ছেলে, এটা আমার তো তোমার ছেলে। আমি আমি পাঁচ পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা নিয়েছি, পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা। হ্যাঁ
এটা আমার চল বলে কথা। এত টাকা তুই কই করে পালু?
আব্বা তুমি জানেন না ওই জায়গায় IPL ধরছে, IPL এই যে সব IPL এর টাকা, IPL পা দশ টাকা দিয়ে দশ হাজার টাকা কামাইছি, দশ হাজার টাকা।
তাহলে আমি অটো চললাম কি, চল বাপ বেটা যাই খেলাই।
চলো।
আরে আয়, আমার গরু বাচ্চা টাকা পঞ্চাশ হাজার টাকা চলে গেল।
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাবে। বাড়ি ভিটা দিয়ে আমরা কি করবো? বাড়ি ভিটাটাও ধরি।
বাড়ি বিটা ধরলে থাকবো কোনটায়?
যদি আমরা গ্রামের বাড়ি ভিটা ধরি না, তাহলে আমরা শহরের বাড়ি ভিটা পাবো।
তাহলে তোর মা ওকে ধরি, আরেকটা মা পাওয়া যাবে, নতুন মা পাওয়া যাবে।
আব্বা হলে কি বলেন? মা কে কে ধরবো? ওই মা যদি দুটো মা হয় না তাহলে ভাগা বেগিয়ে হবি। চলেন।
ইয়ে তাহলে টাকাই আসছে আসছে আর আসছে রে। এ এ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
আব্বা এ পঞ্চাশ হাজার টাকা তুলছে।
ছয় ছয় ছয়, এক লাখ, এক লাখ।
ও আব্বা ওই এক লাখ টাকা। আল্লাহ
বাবা তাহলে এলে ধরো।
ভাই ভাই এটা আমার আব্বা টাকা দিছে, এটা ধরেন।
দাও, এলে ধরলেই তো পাওয়া যায়। এ এ এ গেছে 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 পঞ্চাশ হাজার।
লুঙ্গিটা শুদ্ধ সব শুদ্ধ দাও।
এলে প্রথমবার ধরলে প্রথমবার যায়, দ্বিতীয়বার ধরো তাহলে পাবা।
আব্বা আব্বা হ্যাঁ হ্যাঁ এটা প্রথম ধরলে প্রথমবার ধরলে যায়, আবার ধরেন আবার ধরেন।
সখী তো ধরলাম, আর কি ধরবে কইস?
আব্বা বাড়ি পিঠে ঘর থুয়ে লাভ কি, তাহলে আম্মাটাকে বাদ থো আর সব ধরো।
সখী তো দিলি, তোর মাটা কই দে, তোর মা খেয়ে লাভ আছে? বাবা ধরেন ধরেন।
তাহলে কিন্তু ধরলাম সব কিছু।
আচ্ছা ধরেন ভাই ধরেন।
এই এই দিছি।
ও ও ধরি আব্বা আজকে ওই মনে বাড়ি পিঠাটা বেচবো।
এ এ এ এ এ শোক গেছে গা,
এ ভাই এ ভাই ভালো করে দেখ ভাই, ভালো করে দেখ। আব্বা
সত্যি কথা গেছে, শোক গেছে।
আল্লাহ রে আব্বা আমরা তো সব IPL জিতে গেছি, চলো আমরা আরো জুগাই।
বসো, নাও নাও, টাকা ধরো, টাকা ধরো।
কি
আব্বা জিতে গেছি, আব্বা জিতে গেছি, জিতে গেছি আব্বা। জিতে গেছি।